আমাদের নিহান এখন পুরোপুরি হাঁটা শিখে ফেলেছে, একদম। সে 9 মাসে হাঁটা শিখে ফেলেছে। হ্যাঁ, তার উৎসবের মতো। হ্যাঁ, নিহান হাঁটা শিখেছে আর উৎস হাঁটা শিখেছে একই টাইমে। নিহান, নিহান কোথায়? নিহান সোনা, হ্যাঁ আমার বাবাটা হাঁটা শিখে ফেলেছে। হ্যাঁ, গোলাপ ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো না। এই যে এদিকে, এদিকে। হ্যাঁ তুমি হাঁটো, ওই যে নানুর কাছে যাও, এই যে নানুর কাছে যাও। নিহান, এই যে এইদিকে আসো। নিহান, গোলাপ খায় না তো, ফুল খায় না। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ডাক, এই যে যাবে, যাবে সে। হ্যাঁ যাও, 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 এই যে নানুর কাছে আসলে, আসলে, আসলে। হ্যাঁ আসো, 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 দেখি দেখি কিভাবে আসে। হ্যাঁ সে একদম নিজে নিজে ঘুরান দিতে পারে। আসো, আসো, আসো। হ্যাঁ নানুর কাছে চলে আসো, সে অনেকটা দূরে যেতে পারে। হ্যাঁ অনেক দূরে সে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ আসো, আসো, আসো। হ্যাঁ যাও, যাও, ওই যে এই রুম থেকে ওই রুমে যাও। হ্যাঁ যাও, পত্রিকা রেখে দাও বাবা, পত্রিকাটা রেখে দাও। কোথায় আমার বাবা শুনে? এ দাঁড়ায়, দাঁড়ায়, দাঁড়ায়। নিহান, নিহান, নিহান শোনা, নিহান শোনা, নিহান শোনা, দেখি আমরা নিহান শোনা। হ্যাঁ নিহান শোনা, নিহান শোনা, কোন দিকে যায় নিহান শোনা? নিহান শোনা কোথায় যায়, কোথায় যায়, যায় কোথায়? নিহান কোথায়? নিহান, নিহান কোন দিকে যাচ্ছ তুমি? ওইদিকে। ও আচ্ছা, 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 দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তুমি কোন দিকে চলে যাচ্ছ। এই যে নিহান, এই যে সে চলে গেছে একদম তার ভাইয়ের রুমে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সে হাতে নিয়ে সে একদম ভাইয়ের রুমে, ভাইয়ের রুমে আসো, ভাইয়ের রুমে। হ্যাঁ দেখি এই যে উৎস ভাইয়ের রুমে, এই যে। হ্যাঁ না, এখন তুমি রান্নাঘরে যাচ্ছ কেন? হ্যাঁ রান্নাঘরে যাচ্ছ তুমি? হ্যাঁ এই যে ওভেনে, ওভেনে কি করবে? খাবার গরম করবে তুমি? হ্যাঁ দেখি ওভেনে কি করবে। এই যে দেখি দেখি দেখি, যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো এক মুহূর্তেই চলে যাও।
এই যে দেখেন, সে আবার ওখান থেকে হেঁটে হেঁটে একা একা আবার ড্রয়িং রুমে চলে আসছে। এই যে ড্রয়িং রুমে চলে আসছে। এখন সে যাবে তার কামরুল আঙ্কেলের রুমে। এই যে যাও কামরুল আঙ্কেলের রুমে গিয়ে আমার ড্রেসিং টেবিলের সব ফেলে দেয়, সব। হ্যাঁ, দেখি দেখি কোন দিকে যাও। তাদের জন্য এখন দরজা সব সময় বন্ধ রাখতে হয়। হ্যাঁ, এই যে আমার ড্রেসিং টেবিলে সব ফেলে দিয়েছে, সব। এ আল্লাহ, তুমি এগুলো সব ফেলে দিয়েছ। হ্যাঁ বাবা, এই যে এটা উঠাও, আসো আসো, চলো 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 চলো। এই যে শোনা, দেখি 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 কোন দিকে তুমি যাচ্ছ। এই যে বড় আঙ্কেল এসে তারপরে বলবে আমার এগুলি জিনিস কে উল্টে পাল্টা করেছে, কে উল্টে পাল্টা করেছে, হ্যাঁ কে করলো, কে করলোটা কে? হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন কেমনে ধরে, এই যে দেখেন, হ্যাঁ উপর থেকে সব ফেলে দেয়, সব। নিহান, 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 নিহান। তুমি, হ্যাঁ তুমি ইহানকে ডাকো তো, ইহান কোথায় এখন? বলো আজকে আমি এখন একা একা ভিডিও করে ফেলছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখন আমরা কি করব? হ্যাঁ এখন দাঁড়িয়ে পড়ব। এই যে, হ্যাঁ হ্যাঁ কিভাবে দেখেন, দেখেন কিভাবে ই দেয়, উপর থেকে কিভাবে জিনিস খুঁজে খুঁজে বের করে। চলো চলো চলো, এই যে এখানে কাপড় ইস্ত্রি করে আঙ্কেলে, এখানে আঙ্কেল কাপড় ইস্ত্রি করে, কাপড় ইস্ত্রি, সরা, এখানে ইস্ত্রি আছে।
এই যে দেখেন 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 দেখেন, সে কেন বলছি, বাচ্চা তো তিনজনের মধ্যে একজনও তিনতলায়, মানে তিনতলার উপরে আর যায় না, চারতলা তাদের একদমই মানে নিষেধ। প্রয়োজনে দোতলায় যাবে, নিচতলায় যাবে, তার ফুপির এখানে, মামুনিদের এখানে, কিন্তু আম্মুদের বাসায় যাবে না। হ্যাঁ, ওইদিকে গেলেই যত যুদ্ধ। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই বলছে, এই যে দেখি কি করে নানা নাতির খেলা সারাদিন চলেই, নানা নাতির খেলা। হ্যাঁ নিহান কোথায়? নিহান, নিহান কোন দিকে? নিহান কি এইদিকে আছো নাকি? নিহান তুমি এই দাও এখন, বাই দাও। হ্যাঁ তুমি বাই বাই দাও, আমরা শেষ করে দেই। বাই বলো, হ্যালো হাই গাইস বলো। হ্যাঁ এই যে এইদিকে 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 এইদিকে, হ্যাঁ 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 এইদিকে এইদিকে। শুধু ইহানেই জানে সব করতে, হ্যাঁ এখন নিহানেও জানে। ঠিক আছে, বাই বলো, বাই বলো, বাই। হ্যাঁ।